ইচ্ছা আছে তার মাহফিলের আলোচনা শুনবো, শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ।
দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি দৈনিক জনতার জমিন। আপনারা দেখছেন লাখো লাখো মানুষ কিন্তু এই মুহূর্তে যে মিজানুর রহমান আজহারির মাহফিলের উদ্দেশ্যে তারা রওনা হয়েছেন। আমরা কথা বলছি অনেকের সাথেই, সবাই মিজানুর রহমান আজহারীকে কাছ থেকে একটু দেখার জন্য তারা আজকের মাহফিলে যাচ্ছেন। দর্শক যারা দেখছেন এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে দৈনিক জনতার জমির সাথে রয়েছি আমি হোসেন মাহমুদ। আমরা কথা বলবো। আমরা দেখছি আকিজ গ্রুপ যে বিশাল একটা আয়োজন করেছে, এটি কেমন লাগছে যে মিজানুর রহমান আজহারী সাহেব?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। মানে এই যে সকাল থেকে যে 8টা থেকে যে পরিমাণ লোক আসছে, আমাদের দেখে মনটা মানে আত্মাটা ভরে যাচ্ছে লোকজন দেখে।
আপনি কি আজহারী সাহেবকে কখনো দেখেছেন সরাসরি?
না, আমি দেখি নাই, কিন্তু টিভিতে দেখছি, কিন্তু সরাসরি ওনাকে দেখার আমার সৌভাগ্য এখনো হয় নাই। হয়তো জানি কিনা হবে কিনা কোনো দিন, হয়তো হয়তো পারে।
আজকে হয়ে যেতে পারে।
আজকে না হয় আমার দুপুর 2টা পর্যন্ত শিফট, তারপর হয়তো চলে যেতে পারে।
কেমন আছেন আপনি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে আপনারা তো দেখছি যে পরিশ্রম করে যাচ্ছেন সেই সকাল থেকে দেখছি আপনাদেরকে। তো যে মিজানুর রহমান আজহারী প্রোগ্রামটার ব্যাপারে বলেন।
আমি ফার্স্ট তার প্রোগ্রামে আসছি, ডিউটিতে আসছি, ডিউটি সুবাদে তার প্রোগ্রাম দেখার সৌভাগ্য হতে পারে। আমার ডিউটির শিফট 2টা পর্যন্ত, তারপরেও ইচ্ছা আছে তার মাহফিলের আলোচনা শুনবো, শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ, সেটাই আশা করতেছি।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন দৈনিক জনতার জমিন। জনতার জমিনে যারা দর্শক শ্রোতা রয়েছে, কোথায় যাচ্ছেন ভাইজান একটু দাঁড়ান।
আমরা যাচ্ছি ওয়াজ মাহফিলে যাচ্ছি।
কার ওয়াজ?
যে শায়েখ আহমদুল্লাহ এবং মিজানুর রহমান আজহারী।
মিজানুর রহমান আজহারী ওয়াজ কেমন লাগে আপনার কাছে?
জি মাশাআল্লাহ, অনেক ভালো লাগে, গঠনমূলক আলোচনা করেন।
ভালো লাগে। দর্শক, যেমনটাই বলছিলেন দর্শক শ্রোতারা যে লাখো লাখো মানুষ কিন্তু আজকের মাহফিলে তারা যাচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারির সরাসরি ওয়াজ শ্রবণ করার জন্য। আমরা কথা বলছি, অনেকে কিন্তু আবেগে আপ্লুত হয়ে তারা কথা বলছেন এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে তারা আজকে লাখো লাখো মানুষ মিজানুর রহমান আজহারির মাহফিলে একত্রিত হওয়ার জন্য তারা যাচ্ছেন। আমরা কথা বলেছি অনেকের সাথে, তারা শুধুমাত্র কাছ থেকে মিজানুর রহমান আজহারির আলোচনা শুনবে এমনটাই বলছেন, কিন্তু এরকম ইতিহাস লাখো লাখো মানুষ আজকের মাহফিলে জড়ো হচ্ছেন। আমার মনে হয় যে এত মানুষ মাঠে জায়গা দিতে পারবে কিনা, আদ-দ্বীন ফাউন্ডেশন তারা আয়োজন করেছে মাত্র 20 লক্ষ মানুষের, কিন্তু আমার মনে হয় যে যেভাবে মানুষ আসতে শুরু করেছে কোনো মাঠে এভাবে জায়গা দেয়া সম্ভব হবে না। এর কিন্তু ভালোবাসা, ইসলামের জন্য মানুষের কতটুকু ভালোবাসা এতে বোঝা যায়। ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিল শোনার জন্য ইতিহাস সৃষ্টি করছে এই এলাকার মানুষ। আমরা কথা বলেছি অনেকের সাথে যারা এই মুহূর্তে আসছেন, আমরা দেখছি যে লাখো লাখো মানুষের মিছিলে মিছিলে মুখরিত। কোথায় যাচ্ছেন?
মাহফিলে যাচ্ছি।
কার মাহফিল?
মিজানুর রহমান আজহারী।
এত মানুষ পিছনে, লাখো লাখো মানুষ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামের বিজয় হচ্ছে।
আল্লাহু আকবার।
হাসরের মাঠ এরকমই হবে।
দর্শক, যেমনটাই দেখছেন, আমি যত দূর তাকাচ্ছি তত দূর লাখো লাখো মানুষ কিন্তু আজকে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে যাচ্ছেন। তার উদ্দেশ্য যে অনেকে দূর থেকে আসার উদ্দেশ্য একটাবার ডক্টর মিজানুর রহমান আজহারীকে কাছ থেকে দেখবেন, এর কারণে কিন্তু তারা আজকের মাহফিলের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আমরা দেখেছি বাংলাদেশের 64টা জেলার মানুষই কিন্তু আজকের মাহফিলে এসেছেন, যেটি ইতিহাস সৃষ্টি করবে আজকের মাহফিল। দর্শক, আদ্দিন ফাউন্ডেশনের 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকে সর্বশেষ দিন, মনে হয় লাখো লাখো মানুষের ঢল নামছে। আদ্দিন ফাউন্ডেশনে যে 9টি প্যান্ডেল করা হয়েছে, সেই 9টি প্যান্ডেলে তারা জায়গা দিতে পারবে কিনা আল্লাহ ভালো জানে, যেই পরিমাণ মানুষের ঢল আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, যারা দেখছেন এই মুহূর্তে দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হুসেন মাহমুদ। দেখতে পাচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলকে ঘিরে আজকে লাখো লাখো মানুষ আদ্দিন ফাউন্ডেশনের যেই 9টি মাঠ, সেই 9টি মাঠে তারা মাহফিল শোনার জন্য যাচ্ছেন। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দৈনিক জনতার জমিনের সাথেই থাকুন।